বাংলাদেশের অর্থ চুরি করে, দুর্নীতি করে, নিজের ব্যাংক ব্যালেন্স তো করেছে, আত্মীয় স্বজনের করেছে, যখন বাংলাদেশে টাকা পয়সা রাখার কোনো বুদ্ধি নাই, আমেরিকায় গিয়ে বাড়ি কিনেছে, লন্ডনে বাড়ি কিনেছে, কানাডায় বাড়ি কিনেছে, সিঙ্গাপুরে কিনেছে, মালয়েশিয়ায় কিনেছে। যখন তাও টাকা রাখার জায়গা পায়নি, তখন সুইস ব্যাংকে গিয়ে রাখছে। এটা বাংলাদেশের প্রেক্ষাপট। দরিদ্র রাষ্ট্রকে ফতুর করে দিয়েছে এই সমস্ত কুলাঙ্গাররা, বাংলাদেশের গরিব মানুষকে চুষে খাচ্ছে। দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, দরিদ্রদের ঘরে কোনো খাবার নাই। অথচ বাংলাদেশের যন্ত্রের যারা চালক, তাদের পাঁচ বছরে, সাত বছরে, দশ বছরে তিন হাজার চার হাজার গুণ অর্থ বেড়েছে। এটা বাংলাদেশের প্রেক্ষাপট। আমরা কেন বলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, চার খলিফার মতো আদর্শ তোমরা নিয়ে আসো, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, তোমার জন্য দোয়া করবে। কোন মানুষ বাংলাদেশের চালকদের জন্য দোয়া করে না, সবাই চোর বলে আখ্যায়িত করে। কেন? আল্লাহ রাসূলকে দেখো, আল্লাহ রাসূল কি বলছেন? দোয়া করছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আহিব্বুল মাসাকিন, ও ভাই তোমরা মিসকিনদেরকে, দরিদ্রদেরকে ভালোবাসো। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুর ফি জুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো, মিসকিন অবস্থায় মৃত্যু দাও, এবং কিয়ামতের মাঠে তুমি দরিদ্রদের সাথে আমাকে রাখো, তাদের কাতারে আমাকে শামিল করো। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল এই দোয়া কেন করেন আপনি? আল্লাহ রাসূল বলছেন, শোনো আয়েশা, ইয়াদখুলুল জান্নাতা ফুকারাউল মুমিনিন ক্বাবলা লাগনিয়া ওয়া হিয়া ওয়া হিয়া খামসাতুম খামসুমিয়াতা আমিন। কাল কিয়ামতের মাঠে দরিদ্রতা জান্নাতে প্রবেশ করবে ধনীদের পাঁচশো বছর আগে। আমি চাই দরিদ্রদের সাথে আমি জান্নাতে প্রবেশ করব। সতেরোশো দুই নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলতেন, ইবগুনি দুআফাকুম, সাহাবীরা আমাকে খুঁজো তোমরা ওই দরিদ্রদের মাঝে যারা একবার মিসকিন, কিছু নাই, খাবার নাই, তাদের মাঝে খোঁজো। ফাইন্নামা তুরজাকুনা ওয়া বিদুআফাইকুম, কারণ মানুষকে যে রুজি দেওয়া হয়, মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে যে সাহায্যটা নেমে আসে, ওই দরিদ্র মিসকিন অসহায় বিধবাদের কারণে আল্লাহ বরকত নাজিল করেন। ও ধনী ভাইয়েরা, সম্পদশালীরা, আপনারা বড়াই করবেন না। আল্লাহ রাসূল বলছেন, ধনী ধনী হয়েছে কেন, সম্পদশালী সম্পদের মালিক হয়েছে কেন? আল্লাহ রাসূল বলেছেন ওই দরিদ্র মানুষদের কারণে আল্লাহ তাদেরকে রুজি দান করেছে, আপনার কারণে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, চার হাজার নয়শো নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, কুমতু আলা বাবিল জান্নাহ, আমি একদিন জান্নাতের দরজায় দাঁড়িয়েছিলাম, দেখছি ফা আম্মাতা ফাকানাত আম্মাতা মান দাখালাহাল মাসাকিন, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়ে থেকে দেখলাম অধিকাংশই যারা জান্নাতে প্রবেশ করছে সবাই হলো দরিদ্র মানুষ। ওয়াসহাবুল জাদ্দে মাহবুসুন, আর যারা ধনী মানুষ, যারা সম্পদশালী, তাদেরকে জান্নাতের গেটে আটক রাখা হয়েছে। গয়রা আন্না আসহাবান নার কদ উমিরা ইলান নার, আমি দেখছি তখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে পাঠানো হচ্ছে জাহান্নামে দেওয়ার জন্য। অর্থাৎ দরিদ্র ধনীরা হিসাব দিতে পারছে না, তখন আল্লাহ তাদেরকে কোথায় ঢুকতে বলছেন? জাহান্নামে ঢুকতে বলছেন। সহিহ বুখারীর হাদিস। আপনি যাবেন কোথায়? কাল কিয়ামতের মাঠে দরিদ্র ব্যক্তির পক্ষে আল্লাহ সাক্ষী হবেন। আপনি শীতার্তদের মানুষের মধ্যে একটা কম্বল দিবেন, একটা গেঞ্জি দিবেন, সেটাও দিবেন না। আপনাকে কবর আযাব থেকে বাঁচাবে? কাল কিয়ামতের মাঠের যে অবস্থা, সূর্যটা থাকবে মাথার উপরে, দূরত্ব কতটুকু? সাহাবীরা হিসাব দিয়ে বলছেন, চোখ থেকে চোখের ভুরুর দূরত্ব যতটুকু, সূর্য থেকে তার মাথার দূরত্ব থাকবে এতটুকু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন। আল্লাহ রাসূল বলছেন তখন কি থাকবে? লিকুল্লি ইমরিন ফি জিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকদা বাইনান নাস। সহিহ ইবনে হিব্বান তিন হাজার তিনশো দশ নম্বর হাদিস। ও সাহাবীরা মনে রেখো, কাল কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার সাদাকার ছায়ার নিচে অবস্থান করবে। এক রিক্সাওয়ালা বলছে যে আমরা তো দান করি এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, এটা আবার কিভাবে ছায়া করবে? চোদ্দশো দশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়্যিবিন, পবিত্র রুজি থেকে যে ব্যক্তি একটা খেজুর না, এক টুকরা খেজুর আল্লাহকে দান করবে, আল্লাহকে দান করবে এক টুকরা খেজুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাল্লাহা বিয়ামিনিহি, আল্লাহ সেই দানটা ডান হাতে কবুল করবেন। সুম্মা ইউরাব্বিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফালাওয়াহু, অতঃপর এক টুকরা খেজুরকে আল্লাহ কি করতে থাকবেন? বাড়াতে থাকবেন। হাত্তা তাকুনা মিসলাল জাবাল, অবশেষে আল্লাহ বাড়াতে বাড়াতে এই এক টুকরা খেজুরকে বিশাল পাহাড়ের মতো বড় করে ফেলবেন। রিকশাওয়ালা বলছেন, তাই নাকি? আপনি বলেন কি? আমি বললাম যে এক টুকরা খেজুর, একটা খেজুর না। এর পরের বাক্যটা আল্লাহ বলছেন আও আ'যামা মিন, বিশাল পাহাড়ের চেয়েও আল্লাহ বড় করে দিবেন। যদি সেই টুকরাটা মাথার উপরে থাকে, সূর্যের আলো তাপ দিতে পারবে? যত কাছে আসুক আর পারবে না। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার সাদাকার ছায়ার নিচে অবস্থান করবে, মাপ তো পাবেই। কিয়ামতের মাঠে কাঠ গড়ায় যখন দাঁড়াবে, আল্লাহ নিজে বাদী হবেন। দুই হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিস সহিহ মুসলিম। আল্লাহ জিজ্ঞেস করবেন, ইন্নি মারিস্তু ফালাম তাউদনি, ইয়া ইবনে আদম, এ আদমের বাচ্চা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি। আশ্চর্য, আল্লাহ বলছেন। তখন এই বখিল বলবে, কাইফা আউদুকু ওয়া আনতা রব্বুল আলামিন, আপনাকে আমি কিভাবে সেবা করব, আপনি তো রব, জগৎ সমূহের রব। আল্লাহ বলবেন, আমা আলিমতা আন্না আব্দি ফুলানান কদ মারিদা, তুমি কি জানো না আমার অমুক বান্দা মেডিকেলে কাতরাচ্ছিল, ওষুধ পাচ্ছিল না, খাবার পাচ্ছিল না, তুমি তো জানতে। তুমি যদি লা উত্তাহু লা ওয়াজাত্তানি ইনদাক, তুমি যদি সেদিন তার চিকিৎসার ব্যবস্থা করতে, সেবা করতে, তাহলে আজকে তুমি আমাকে তোমার পাশে পেতে। আল্লাহ নিজে বাদী হবে অসুস্থ ব্যক্তির পক্ষে। অনেক ব্যক্তি খাবার পায় না, আরেক বান্দাকে বলবে কাঠগড়ায় উপস্থিত হলে, এ ইবনে আদম, এ আদমের বাচ্চা, ইস্তামতাতুক ফালাম তুতইমনি, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার দেওনি। বলবে একই কথা, তুমি তো রব, তোমাকে খাবার কি বলবো? যে আমার অমুক বান্দা না খেয়ে ছিল, পেটে খাবার ছিল না, তুমি তাকে খাবার দাওনি। আল্লাহ যার পক্ষে কিয়ামতের মাঠে বাদী হবেন, ওই ব্যক্তির বাঁচার কোনো উপায় থাকবে না। গরিব মানুষ কতটুকু খাবার চায়?
গরিব মানুষ কতটুকু খাবার চায়? এক সন্ধ্যা খাবার চায়, তাকে খাবার দেন না। একটা দরিদ্র মানুষ যখন হাত পাতে, ও চাই সর্বোচ্চ দশ টাকা, পাঁচ টাকা চাই, তাকে দেন না। কিন্তু অফিসে যখন ঘুষ দেন আপনি, তখন একটা চাকরির জন্য বিশ লাখ টাকা ঘুষ দেন, একটা চাকরির জন্য দশ লাখ টাকা ঘুষ দেন, তিরিশ হাজার বিশ হাজার টাকা ঘুষ দিয়ে ভূমি অফিস থেকে আপনি দলিল বের করে নিয়ে আসেন, তখন আপনার বাধে না। আর যে মানুষটা আপনাকে মুক্তি দিবে কিয়ামতের মাঠে, তাকে আপনি দশ টাকা দিতে চান না। এটা হলো আমাদের বাস্তবতা। কোনো উপায় থাকবে না কিয়ামতের মাঠে আমাদের।